মহালয়ার দিনটা এখন আর ছোটবেলার মতন আধ ভাঙা ঘুমে TV-তে মহালয়া দেখে কাটে না। বাবা চলে যাওয়ার পর থেকে গত কটা বছর ধরে সূর্য ওঠার আগে তর্পণ করে দিনটা শুরু হয়।
আজ
আজকে সূর্যোদয়টা প্রতিটা বাঙালির কাছে এক অন্যরকম অনুভূতির। আজ পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের আরম্ভ। তর্পণ করে এসে টিভি চালাতেই দেখি অসুরবধের সিনটা চলছে।
এখনের
মহালয়াগুলো তেমন একটা ভালো হয় না, অ্যানিমেটেড মহালয়া বেশি ভালো হয়। মহালয়ার যে আসল ঘটনাটা আছে এখানেই তুলে ধরে। দই কলা দিয়ে টোস্ট খেয়ে ব্রেকফাস্টটা সারলাম। এটা আমি অনেক সময়ই খাই। খেয়ে দাদাভাইয়ের সঙ্গে চলে গেলাম বাজারে, ওই টুকটাক ফুল মিষ্টি এগুলো কিনতে। আজকে নিরামিষ খাবো, তাই যথারীতি সব নিরামিষ পদই হয়েছিল। ওই বেগুন ভাজা, পটল আলু পোস্ত আর একটু গাটি কচুর তরকারি, সাথে পাঁপড়ও ছিল।
আজ।
আজকে সন্ধ্যেটা ল্যাদ খেয়েই কাটাবো ভেবেছিলাম, কিন্তু স্টুডেন্টের স্কুলের কাজ ছিল, ওটা করতে হলো। দুদিন আগে জেপ্টো থেকে এই মিল্কি মিস্টের স্ট্রবেরি ফ্লেভারের দইটা আনিয়েছিলাম, ওটা খেলাম। ডিনারে মা রুটি আর সয়াবিন দিয়ে ছোলার ডাল করেছিল, এটা খুব ভালো হয় খেতে। আর এটা খেয়েই ঘুমিয়ে পড়লাম।